আসসালামু আলাইকুম, Instinct Technologies থেকে আজকে চলে এসেছি একদম হাই পারফরমেন্স দিয়ে একটা ডিভাইস নিয়ে। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন আমাদের আজকের ডিভাইসটি থাকছে লেনোভো ব্র্যান্ডের মধ্যে এবং সিরিজটি পাচ্ছেন আপনারা ThinkBook সিরিজের মধ্যে। এক্সক্লুসিভ এই ডিভাইসটি কিন্তু খুবই হাই কনফিগারেশনের মধ্যে এবং যারা আপনারা একটু হাই কনফিগারেশনের মধ্যে কনভার্টেবল ডিভাইস ইউজ করতে চাচ্ছেন তারা আমাদের আজকের এই কালেকশনটি কোনোভাবেই মিস করবেন না। আমাদের আজকের এই ডিভাইসটি রয়েছে, মডেলটি হচ্ছে Lenovo ThinkBook T fourteen S Yoga G two মডেলটির মধ্যে এবং এই ডিভাইসের প্রসেসর আপনারা পেয়ে যাচ্ছেন ভি প্রো প্রসেসিং, একদমই হাই কনফিগারেশনের পারফরমেন্স দিয়ে একটা প্রসেসর কোর I seven এর টুয়েলভ জেনারেশন দিয়ে। সেই সাথে আপনারা বেস স্পিডটা পেয়ে যাচ্ছেন one point seven zero gigahertz এবং twelve M B cache, ten core, twelve threads. এই ল্যাপটপে ব্যবহার করা হয়েছে সিক্সটিন জিবি র্যাম এবং সেই সাথে ব্যবহার করা হয়েছে পাঁচশো বারো জিবি এসএসডি। ডিভাইসটি এক্সক্লুসিভ এবং এই ল্যাপটপটি খুবই লাইট ওয়েটের মধ্যে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা যারা ফোরটিন ইঞ্চির একটা ডিসপ্লে চাচ্ছিলেন, সেই সাথে হাই কনফিগারেশন, এবং আপনারা যারা চান যে একটু two in one device use করতে এই মডেলের মধ্যে, তারা কিন্তু অবশ্যই আমাদের আজকের এই কালেকশনটি কোনোভাবেই মিস করবেন না। ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে স্ট্যান্ডার্ড কিবোর্ড এবং সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন স্মুথ একটা মাউস প্যাড এবং এই ডিভাইসটির ডিসপ্লে পেয়ে যাচ্ছেন fourteen inch full touch screen. যেহেতু এই ডিভাইসটা two in one, three sixty অ্যাঙ্গেলে আপনি রোটেট করতে পারবেন, ডিভাইসটি নিয়ে আপনি ক্যারিও করতে পারবেন। আমাদের আজকের এই কালেকশনটিতে ব্যবহার করা হয়েছে ফাস্ট চার্জিং Technology র লং লাইফ একটা ব্যাটারি। এই লং লাইফ ব্যাটারিটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। যারা একটু এন্টারটেইন করতে চাচ্ছেন তারা কিন্তু দুর্দান্ত একটা পারফরমেন্স পেয়ে যাবেন। যেহেতু ডিভাইসটা কনভার্টেবল, আপনি চাইলে এটাকে নোটবুক আকারে ইউজ করতে পারবেন এবং আপনারা কিন্তু ডিভাইসটি চাইলে একদমই ট্যাব মোডেও ইউজ করতে পারবেন। আমাদের আজকের এই কালেকশনটি কিন্তু গ্রে কালারের মধ্যে সুপার ডুপার একটা কালেকশন থাকবে আপনাদের জন্য আজকের এই থিংকবুকটি। এই ডিভাইসটিতে পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল চার্জার, পেয়ে যাবেন ব্যাকপ্যাক এবং সেই সাথে থাকবে টেন ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি। তো আমাদের আজকের এই ডিভাইসটি কালেক্ট করতে হলে দ্রুত দ্রুত চলে আসতে হবে আমাদের Instinct Technologies এর আউটলেটে। যারা আমাদের আজকের এই কালেকশনটি পারচেজ করতে যাচ্ছেন তারা পেয়ে যাচ্ছেন মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড টাকায়। এক্সক্লুসিভ এই ডিভাইসটি মাত্র পারচেজ করতে পারবেন পঁচাশি হাজার টাকায়। যারা হাই কনফিগারেশনের একটা ডিভাইস পারচেজ করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা মাল্টিপ্লান সেন্টারের চোদ্দ তলায় চোদ্দশো নয়। এছাড়াও চলে আসতে পারেন এফ এস স্কোয়ার শপিং মলের সপ্তম তলায় সাতশো চোদ্দ এবং সাতশো পনেরো নাম্বার আউটলেটে।
যারা আমাদের আজকের এই কালেকশনটি নিতে চাচ্ছেন, তারা কিন্তু ডিভাইসের সাথে পেয়ে যাচ্ছেন অরিজিনাল চার্জার সহ ব্যাকপ্যাক এবং আমাদের কাছে এক্সক্লুসিভ ডিভাইস গুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। যারা আমাদের ফেসবুক পেজটিতে এখনো যুক্ত হননি, তারা কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, তারা কিন্তু আমাদের সাথে চাইলে কুরিয়ারের মাধ্যমে ডিভাইসটি কালেক্ট করতে পারেন এবং অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কল করতে পারবেন। যারা এতক্ষণ ধরে আমাদের আজকের এই এক্সক্লুসিভ ডিভাইসটি দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এই ধরনের এক্সক্লুসিভ এবং হাই পারফরমেন্সের ডিভাইস গুলো পেতে দ্রুত দ্রুত আমাদেরকে নক করতে হবে হোয়াটসঅ্যাপের নাম্বারগুলোতে অথবা আমাদের ফেসবুক পেজে। তো ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন।